বাংলার বীর সৈনিকেরা, বক্তা শ্রোতা যারা, বাংলার বীর সৈনিকেরা, কলেজ মাদ্রাসার ছাত্র ছাত্রী যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নিলাম নতুন করে বাংলা গড়া।
আমার আব্বা যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার প্রথম দিকে আল্লাহ তাআলা জানাই দিলেন, ও পৃথিবীর মানুষ,
আমি কোরআন কারীম নাজিল করার আগে আমি জানিয়ে দিলাম আমি কোরআনের বাড়ি কোথায়, আমি কোরআনের ঘর কোথায়, আমি কোরআন কোন মাসে নাজিল হইলাম, আমি কোরআন কোথায় ছিলাম, আমি কোরআনের লক্ষ্য কি, মৌজু কি, গরজ কি, উদ্দেশ্য কি। আল্লাহ রাব্বুল আলামিন তেনার পবিত্র কালামের ভাষায় জবাব দেন, আমি কোরআনুল কারীমের বাড়ি হলো লাউহে মাহফুজে। আল্লাহ জানায় দেন,
ফি লাউহিম মাহফুজ।
আমি আল্লাহর কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। আমি আল্লাহর কোরআন 610 খ্রিস্টাব্দে দুনিয়াতে আগমন করলাম। 610 খ্রিস্টাব্দে আমি কোরআনুল কারীম রমজানুল মুবারক মাসে নাজিল হইলাম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন রমজান মাসে নাজিল হইলাম। আমি কোরআনুল কারীমের বয়স সীমা সীমা লেগেছে, দুনিয়াতে স্বয়ং সম্পূর্ণ কোরআন পরিপূর্ণভাবে আসতে আমার সময় লেগেছে 22 বছর 5 মাস 14 দিন বিশ্ব নবীর কাছে আসতে সময় লেগেছে।
ও মুসলমানেরা, কোরআনুল কারীমের মৌজু করো শুনো। কোরআনুল কারীমের লক্ষ্য উদ্দেশ্য হলো অন্ধকার থেকে বাংলাকে আলোর দিশা দেখানো। এটা কোরআনের উদ্দেশ্য।
কথা কন ঠিক কিনা? মুসলমান আব্বাজানেরা, এই কোরআনুল কারীমের ভিতরে 6666 ঠিকানা আয়াত, 1000 আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করা হয়েছে, 1000 আয়াতকে ভয় প্রদর্শনমূলক, 1000 আয়াতকে ইতিহাসমূলক, 1000 আয়াতকে দৃষ্টান্তমূলক, 1000 আয়াতকে আদেশমূলক, 1000 আয়াতকে নিষেধমূলক, কমপ্লিট 6250 আয়াতকে হালাল সম্পর্কে, 250 আয়াতকে হারাম সম্পর্কে, 100 আয়াতকে প্রশংসামূলক, 66 আয়াতকে বিভেদমূলক। তারই মধ্যে থেকে আমি প্রথম সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। আপনাদেরা সূরাতুল ফাতিহার শুরুতে আলিফ লাম, এই আলিফ লাম হলো আলিফ লামে ইস্তেগরাকি, এর অর্থ হলো সমস্ত, হাম অর্থ হলো প্রশংসা, রব মানে প্রভু, আলামিন দুনিয়া আখিরাত উভয় জগতের মালিক যিনি, তিনি হলেন আমার রব, আর সমস্ত প্রশংসার মালিক আমার রব তিনি, তিনি হলেন আল্লাহ। এবার মাধবপুর হবিগঞ্জের মুসলমান একটু আওয়াজ তুলে বলো, সমস্ত প্রশংসার মালিক কি?
আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আকাশ বাতাস মুখরিত হয়ে যায়, বান্দার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। এ বান্দা বান্দি, জীবনের গুনাহ যারা মাফ করাতে চাও,
এই আল্লাহ ওয়ালাদের মধ্যে কোরআনের মাহফিলে আমার দয়ার মালিক আল্লাহকে আরেকটা করে আল্লাহ বলে ডাক দাও।
তুমি যার প্রশংসা করো সে তো একবার প্রশংসা করে না। একটা আল্লাহওয়ালা মুহাদ্দিস, ইমাম, বক্তা, মুফতি, মুহাদ্দিস, আল্লাহওয়ালা মুফাসসির, প্রত্যেকটা দিন একজন নামাজি পাঁচ ওয়াক্ত যিনি নামাজ পড়ে আমার মালিকের 40 বার প্রশংসা করে।
আল্লাহু আকবার।
কিন্তু আপনি যার প্রশংসা করেন সে তো আমেরিকার দালালি করে।
কথা বলে আমরা কার দালাল? আরে মদিনার দালাল। গোলাম কার? আরেকটু জোরে বলুন, গোলাম কার?
আল্লাহর গোলামদের কোনো ভয় নাই, লা তাহজান, কোনো ভয় নাই, ইন্নাল্লাহা মা'ানা,
আল্লাহর গোলামদের সাথে আল্লাহ থাকে। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলে আর রহমানির রহিম। রহমান কাদের জন্য? শোনো গো শোনো আব্বা জানেরাও, পৃথিবীর চোরের জন্য আল্লাহ রহমান, ডাকাতের জন্য আল্লাহ রহমান, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান গোটা দুনিয়ার 18,000 মাখলুকাতের জন্য আল্লাহ রহমান।
বলে হুজুর চোরের জন্য আবার রহমান হয় কেমনে? এ বেটা চোর চুরি বেশ কম আছে, নামাজ চোরাও চোর, নোমান হিসাবের মোবাইল চুরি করে এর নাম চোর।
কথা কয় না।
হুজুরদের যারা মোবাইল চুরি করে এরাও চোর বলে, আর যে হুজুরের
ভয়তে নামাজ ছেড়ে দেয় এরাও চোর বলে। কথা কয় না।
আল্লাহ কয় আমি চোরের জন্য রহমান, হুজুরের মোবাইল যে চুরি করছে তার জন্য আমি আল্লাহ রহমান। বলে কেমনে? চোরায় যখন হুজুরের
মোবাইল চুরি করে একসাথে মনে হয় 1000 বার আল্লাহরে ডাক দেয়, আল্লাহ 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 আল্লাহ। কথা কয় না।
ডাকাত যখন ডাকাতি করে আল্লাহ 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 আল্লাহ, নামাজ চোরায় যখন নামাজ চুরি করে তখন সে কয় আল্লাহ আল্লাহ, রোজা চোরায় যখন রোজা চুরি করে রোজা রাখে না
সেও কয় আল্লাহ আল্লাহ, কেউ যেন দেখে না, কেউ যেন জানে না। সুদ করে যখন সুদ খায় সেও কয় আল্লাহ, কেউ যেন জানে না। কথা কয় না। আল্লাহ কয় বান্দা তুই চুরি কইরা ডাকাতি কইরা, তুই নামাজ চুরি কইরা, রোজা চুরি কইরা, যাকাত চুরি কইরা, হজ চুরি কইরা, আমার জমিনের ভিতরে বিভিন্ন ডাকাতি সন্ত্রাসী এ বিভিন্ন কাজ কইরা আমি আল্লাহর যেহেতু মনে মনে ডাক দিয়েছো, এই ডাকের কারণে পৃথিবীর বুকে আমি আল্লাহ তোর প্রতি রহমান হয়ে গেছি। আমি তোকে ধরা দেই নাই, আমি আল্লাহ তোকে ধরা দেব হাসরের ময়দানে। কথা কও ঠিক কিনা?
আর রহমানির রহিম, রহিম হলো হাসরের ময়দানে ইমানদারের জন্য আল্লাহ হবে রহিম।
এবার আমি একটু আপনাদের কাছে জানতে চাই, আমরা ইমানদার নাকি বেঈমান? ইমানদারের আওয়াজ তো ছোট হতে পারে না।
যদি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি ধর্মের লোক হয়ে থাকো, এইবার ঈমান আনার জন্য, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এক নম্বরে লাগবে পাসপোর্ট, ঈমান নামের পাসপোর্ট। দ্বিতীয় নম্বরে লাগবে জান্নাতে ঢোকার জন্য আমল নামের ভিসা। বাংলাদেশ সৌদি এয়ারলাইন্স বিমানে উঠতে হলে শাহজালাল বিমানবন্দর থেকে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, নচেত কিন্তু ঢুকতে দেবে না। আল্লাহর জান্নাতে যেতে হলেও পাসপোর্ট লাগবে, ঈমান নামের পাসপোর্ট। জান্নাতের দরজা 18 দরজা দিয়ে ঢুকতে হলে আমল নামের ভিসা লাগান লাগবো। যাদের আমলও নাই, ইমানও নাই, জান্নাতে যারা যেতে চাও, এইবার কালিমা জোরে পড়া নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটু আস্তে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হামদ বেহাদ মর খুদায়ে পাক রাহ আকে ইমানদার মরতে খাও কে রাও আকে দর আও দমদমি দরু রাহ দাদ আজ তুফান জাত নূহ রাও আস্তনে সাও বীর বাকির মাকুতে দাও ইউনুস লোকমায়ে বাহুতে দাও
বা সুলাইমান দাদ মুলক
সরওয়ারি সদমতি ও খাতামস্তে ওয়াও পুরি
মালিক ইয়াউমিদ্দিন। এবার বিচার দিনের মালিক আল্লাহ। ইমানদারের জন্য বিচার হালকা হয়ে যাবে, হালকা। বেঈমানদের জন্য বিচার ভারী হয়ে যাবে। এ হবিগঞ্জ মাধবপুরের মুসলমান, আমরা এই কালিমা পড়ার কারণে আমাদের জন্য বিচার হালকা হয়ে যাবে। দুনিয়ার বিচারালয়ের চেয়ার পাইয়া ধরাকে ধরা মনে করো নাই। আল্লামা মামুনুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, একেও ছেড়ে দেওয়া হয় নাই।
আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে ছাড়া হয় নাই, মুফতি আমিনী সাহেব হুজুরকেও ছাড়া হয় নাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমী সহ, এমনকি আল্লামা সাইদি বাংলার জমিন, ভারতের জমিন, হাজার হাজার আলেমদেরকেও এই ইসলামের কারণে, কোরআনের কারণে হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তেনাকেও জেলখানার ভিতরে রেখে বেতের আঘাত দিয়ে দিয়ে দুনিয়ার থেকে বিদায় দেওয়া হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপ নামক আয়নাঘরের ভিতরে সৎ বাইরে ফেলে দেয়। আব্বাজানেরাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন নামক কূপের ভিতরে আয়না করে ফেলে দেয়। আমাদের নবী আখিরি নবী পয়গম্বর বিশ্ব নবীকেও 3 বছর জেলখানায় আবদ্ধ করে রাখে। কারণ একটাই, কেন দিন বিজয়ের আন্দোলনের কথা বিশ্ব নবী বলে।
আবু বকর, ওমর, উসমান, আলী সহ সাহাবায়ে কেরাম কেন কোরআনের কথা বলে, মুহাম্মাদের কথা কেন বলে? আমাদের গায়ে বিশ্ব নবীর রক্ত, আমাদের গায়ে আবু বকর, ওমর, উসমান, আলীর রক্ত, আদমের রক্ত, ইব্রাহিমের রক্ত। আমাদের বাবা আদম, আমাদের পিতা ইব্রাহিম, আমাদের রুহানি বাবা মুহাম্মদ, আমাদের জন্মদাতা বাবা। শুনে রাখো মুসলমান, আমাদের বাবা ইন্দুর বান্দর ব্যাঙ নয়। তোমরা যারা ইন্দুর বান্দর থেকে জন্ম হয়েছ, তোমাদের কাজ কামের ভিতরেও নাস্তিকবাদী কাজ বাজ,
কথা কও ঠিক কিনা?
মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরাও, মালিক ইয়াউমিদ্দিন। এবার একটু মাধবপুরের মুসলমান আওয়াজ তুলে বলো, বিচার দিনের মালিককে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে যদি এত জ্বালা হয়, আর ডাক দিও না। আল্লাহর দানা পানি যদি খেয়ে শক্তিধর
হয়ে থাকো, এবার একটু আওয়াজ তুলে বলো, সমস্ত ক্ষমতার মালিককে। আরেকটু আসতে বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে?
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিককে।
আরেকটু
সেই মর্মে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বাদশা সুলাইমানকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ার দিয়েছিলেন।
বলবো কি না বলবো? পাস করলি হলো কয় না বলবো? আরে কথা কন না কেন?
বাদশা সুলাইমান,
যদিও জয়ীব দুর্বল ঘটনাটা, তারপরে বলতেছি মাসাসিকের জন্য, কথা কয় না। আর তোমরা যারা প্রেম কইরা মোবাইল ফোনে ছ্যাঁকা খাইছো, এই জন্য এই ঘটনাটা বলবো। এরপর সামনে একটা সিদ্ধান্ত হবে, কথা কন ঠিক কিনা?
আগে সোজা করতে হবে, তারপরে কোরআনের নূর দিলেই তো খাবে। পানের চিমটি, ওটাকে বলা হয় চিরমুসি, আপনাদের দেশে কি বলে আমি জানি না। পানের পিক যেইটার ভিতরে ফেলানো হয়, এই পানের পিক
যদি নতুন জামাইকে দুধ দেওয়া হয়, বাজার থেকে স্বর্ণ দিয়া বানায়া আইনাও যদি জামাইয়ের কাছে এই পিকদানির ভিতরে দুধ দেয়, এটা কি সম্মান না অপমান?
এটা বোঝে না কেন?
জোরে কন, সম্মান না অপমান?
আপনি ঠিক মুসলমান, কিন্তু আপনার ভিতরটা রয়েছে বিড়ির বিজ্ঞানী। কথা কয় না। এই বিজ্ঞানী দিয়া বিশ্বনবীর মিল্লাতে ঘুমাবা আর হাসতে হাসতে জান্নাতে যাবা। আর এই আলেমরা ঘোড়ার ঘাস কাটছে এত বছর, চিল্লা লাগাই।
মক্কায় গেছে, নামাজ পড়ছে, ফজর পড়ছে, জোহর পড়ছে, আসর পড়ছে, মাগরিব পড়ছে, চিল্লাইছে।
এরা খালি জাহান্নামের দুয়ারে দুয়ারে যাইবে, আর গিবার শিখাইতের আর অভাব না হয়। জান্নাতে যেতে হলে রে বাবাও এক নম্বর মুসলমান হওয়া লাগবো। 3.5 হাত দানাটা স্বর্ণ দিয়া বানাতে হবে, বিড়ি মার্কা বানালে হবে মানে হবে, ঠিক কিনা? ঠিক কিনা?
মুসলমান আব্বাজানেরা, বলতেছিলাম বাদশা সুলাইমান তিনি ক্ষমতার চেয়ার পেয়ে ডাক দিয়া কয়, প্রজারা আমি বিবাহ করব। বিবাহ
কোন হোক? বাদশা সুলাইমান প্রজাদেরকে ডাক দিয়ে কয়, আমি বিবাহ করব। বিবাহ কি?
আমার যিনি বিবি হবেন তেনার ভিতরে চারটা গুণ থাকতে হবে।
যেরকম কয়টা? আরে জোরে।
এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশের মেয়ে হতে হবে। বেশ কিছুদিন পরে বাদশা সুলাইমান প্রজাদেরকে ডাক দিয়া কয়, কি খবর, ক্যা খবর হ্যায় তোমাদের, কি খবর
বলো? কোন মেয়ের সন্ধান পেয়েছো কি? কয় হাও। আপনি যদি বাদশা অনুমতি দেন, আমি আপনার কাছে একটা চিঠি মোবারক দিয়েছে একটা গরিবের মেয়ে, আমি চিঠি দিতে পারি? কয় দাও।
চিঠি মোবারক দিলেন। বাদশা সুলাইমান খুলে দেখলেন, এক নম্বরে তাকে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি,
চার নম্বরে দেখে জাইল্লা বংশের মেয়ে। কোন বংশ? কোন বংশ?
মেজাজটা গরম হয়ে গেছে, কিরে ছেলে বংশের মেয়ে আমি বাদশা সুলাইমান বিবাহ করব, এটা হতেই পারে না। বাদশা সুলাইমান অবজ্ঞা করেছেন জেলেওয়ালার মেয়ের চিঠি, গোসা হয়ে রাগ হয়ে ছিঁড়ে ফেলেছে।
আমার আরশের মালিক, জমিনের মালিক, 18,000 মাখলুকাতের মালিক আল্লাহ এটা সহ্য করে না হয়, আল্লাহ তাআলা ধরে ধরে না, ধরলে কিন্তু তারে আর ছাড়ে না। কথা কও ঠিক কিনা?
তোমরা যারা এই জায়গার ভিতরে রিক্সা চালাও, বাড়ির গেটের দারোয়ানি চাকরি করো, স্কুল কলেজের বেল পিটাও, মাদ্রাসার গেটের দারোয়ানি চাকরি করো, বাড়ির মালিকের গাড়ি চালাও, ও অসহায় অনাথ, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, জেলেওয়ালা, তাঁতিওয়ালা, ধোপাওয়ালা, ঠেলাওয়ালা, শ্রমিক ভাইরা, আমি গরিবের সন্তান, আমার হাতের ভিতরে তার প্রমাণ,
আমি তোমাদের সঙ্গে আছি।
আল্লাহর কোরআন নিয়ে আজকে কথাটা সামনে বলবো রে বাবা, যারা গরিবদেরকে অবজ্ঞা করে আল্লাহ তাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামায়া খয়রাতটা খুদি ছুরি দিয়া তারপর রাস্তা রাস্তায় কান্দায়।
কথা ঠিক কিনা?
আমার বাবাকে দেখেছি কাজ শেষ হতে না হতেই আসরের পর পরই টাকা নিয়ে কাজের লোকদের কাছে দাঁড়িয়ে থাকে।
আমি বরিশালে জামিয়া সাইফিয়া কারিমিয়া মাদ্রাসা করেছি। আব্বাজান কয়, বাবা কাজের টাকা একদিন আগে দেবা, কাজের লোকের হাতে টাকাটা আগে দিলে ওরা আনন্দ ফুর্তিতে কাজ করতে থাকবে। শুধু তাই নয়, নাস্তার টাকাও 2, 4, 5 হাজার টাকা আগে পাঠিয়ে দেবা, রাজমিস্ত্রিরা ফুর্তিতে আনন্দে থেকে সুন্দর করে নাস্তা করে কাজ করবে। আমি বললাম যত লাগে তত দেন, বেগমান করে কাজ চালান।
ও বাজারেরা, এ সমস্ত শ্রমিক ভাইদের সাথে অবজ্ঞা করবা না, অবহেলা করবা না, তাইলে কিন্তু বাদশা সুলাইমানের তার পরিস্থিতির মতো হবে। বাদশা সুলাইমান গরিবের মেয়ের চিঠি ছিঁড়া ওই জাল্লার বাড়ি যাইয়া এক দিরহামে কাজ করছিল। আল্লাহ সেই মর্মে বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা
কুল্লি শাইইন কাদির। একটু আওয়াজ দিয়া বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? আমার দেশের স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আমার দেশের প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি দিয়েছিল, কোটা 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 কোটা, কথা কয় না।
তিনি অবজ্ঞা কইরা মোল্লাকে তো এমনি চাকরি নাই, এরা মসজিদ মাদ্রাসা নিয়ে আছে, ক্ষমতায় যে আছে তার কাছে যাই হাত পাতে, আমগো মাদ্রাসায় চাউল নাই, ডাল নাই, চেয়ার নাই, টেবিল নাই, ইট নাই, সিমেন্ট নাই, বালু নাই, আমার চাকরি টিকায় রাখার লাগবে, আমি ক্ষমতা টমতা আপনারা চালান, আমরাও বলি আপনারা চালান, কিন্তু কোরআনের বিপক্ষে কেউ যদি অবস্থান নেয়, গরিবের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীর মতো জাল্লার বাড়িতে নিয়ে ঘুরায়।
কথা ঠিক কিনা? শুনে রাখো বাচ্চা, প্রধানমন্ত্রী আমার দেশের গরিব ছেলেরা আপনার কাছে চাকরির জন্য একটা চিঠি দিয়েছিল, আপনি অবজ্ঞা কইরা ছাইরা দিয়েছেন, গুলি টুলি দিয়ে এদের আবু সাইদের মতো এদেরকে 200-400 ফালায়া দাও, দেখবে এমনি সোজা হয়ে যাবে, আন্দোলন থেকে পালাবে। কিন্তু এই পাবলিক যে মাজ আর মুয়াজের মতো রাজপথে নাইমা যাবে, এ বুঝতে পারে না। হয় আল্লাহ ধরে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। এই গরিবদের চোখের পানিতে, আলেমদের চোখের পানিতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মাসনাদ থেকে নামাই দিয়েছে, ঠিক কিনা?
তবে আমরা বলি, আপনি যদি তাওবা বিল্লাহ করতে পারেন, আলেমদের কাছে মাপ চাইতে পারেন, তাইলে যদি আল্লাহ ভাগ্য ফিরে দেয়, আমরা আপনার দুশমন নয়। আপনি সারা দেশে কাজ করছেন, কিন্তু সিলেট রোডের কাজ বাকি রয়েছে,
কথা কয় না। আমরা আসতে পারি না, এখনো ধাক্কা খাই, টেকে টেকে টেকে, কথা কয় না।
আমার মুসলমান আব্বা জানে না, অনেক তবিল লম্বা আলোচনা।
না। বাদশা সুলাইমান শেষ পর্যন্ত এনাকে একটা মজেদার আংটি দেওয়া হয়েছিল, আংটি। জোরে কোন কি? আর একটু জোরে কোন। আমার টাইম কত মিনিট আছে সিগন্যাল দিয়ে, আমি কিন্তু সেই টার্গেট নিয়ে সামনে চলছি। এখনো কিন্তু আমার 2-3টা আয়াত রয়েছে, কথা বলেন ঠিক কিনা? পুরো ফাতিহার অর্ধেকও চাইতে পারি না, পরে যে কবেন যে হুজুর হাফ টিকিট হবে না, আগেই বলে দিয়ে, কথা কন ঠিক কিনা? শুক্রিয়া। আমার আর টাইম আছে, এখন 10:15 বেজেছে, আর আধা ঘন্টা, তার মানে 10টা 15-র ভিতরে আমার গুছিয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এবার সামনে চলো আব্বা জানেন, রেডি হয়ে যাও। বাদশা সুলাইমানকে আল্লাহ মুজিজার আংটি দিলেন, বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা স্বরূপ কোরআন দিলেন। সব নবীদের মুজিজা বিলুপ্ত হয়ে গেল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আজও বিরাজমান রয়ে গেল। কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। এই কোরআনকে যারা লাল কিতাব বলবে, গালি দিবে, ডাস্টবিনে ফেলে দিবে, আল্লাহ তাআলা তাদেরকে ফেরাউনের জায়গায়, নমরুদের জায়গায়, আবু জাহেলের জায়গায় উপনীত করবে। কথা কও ঠিক কিনা?
মুসলমান আব্বাজানেরা, যুবক ভাইরা, বাদশা সুলাইমান এই আংটি মুবারক খুইলা খাদেম মুবারকের হাতে দিয়েছিল, খাদেমের কাছে আংটি খুইলা দিয়েছিল। বাদশা সুলাইমানের রূপরেখা ধইরা একটা জিন, একটা পরী, দুষ্ট আকৃতির
বাদশা সুলাইমানের রূপ ধইরা এসে ডাক দিয়া কয়, খাদেম আংটি দাও, আংটি দাও, আংটি দাও, আংটি দাও। জোরে কোন কি দাও? হয় না, আরেকটু জোরে কয়। দেখবেন গেট দারোয়ান যারা এইবার বেড়াইবার, এরা একটু থাহে ভুলে বালা, কারণ গরিব তো, চাই দেয় যে হ্যাঁ এটা তো আলামী চাইবি, তা হুজুরের গাড়ি হুজুরের চাবি দিয়ে দিই, কথা কেন? আর খাদেম দেখে আংটি মোবারক জিনের হাতে দিয়ে দিয়েছে, উনি জানে না যিনি সুলাইমান না, কথা কয় না। এরকম পাগল হলে হবে না, সচেতন হতে হবে, কথা কন ঠিক কিনা?
দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে হাম্মাম খানার থেকে বাদশা সুলাইমান, আসল সুলাইমান বেরিয়ে আসলো। ডাক দিয়া কয়, আমার আংটি দাও। কয়, চালাকি আর বাটপারির জায়গা পান না। কিছুক্ষণ আগে বাদশা সুলাইমান আংটি নিয়ে ক্ষমতার মসনদে
ক্ষমতা চালাচ্ছে, শ্রীলঙ্কার মতো দুর্ভিক্ষ লেগে গেছে, শ্রীলঙ্কার মতো দুর্ভিক্ষ লেগে গেছে। হাফ প্যান্ট থুইয়া যে দৌড় দেবে, সিটিং বা সুলাইমান জিন আংটি মোবারক যখন উড়াল দিছে, সমুদ্রের ভিতরে আংটি পইরা গেছে। এদিকে আসল সুলাইমান কানতে কানতে পাবলিকের ধাওয়া খাইয়া যে জাল্লার বাড়ির মাইয়ার সিটি ছিল, সেখানে যায় এক দেড়হামে কানতেছে আর কাজ করতেছে। ডাক দিয়া কয়, আপনার তো সিনায় বাদশা সুলাইমানের মতো। আরে ছেলে হলো ভাই, মানুষের মতো কি মানুষ থাকে না? আপনি কি করবেন? আমি সুলাইমান, আমার নাম আব্দুল্লাহ।
আমার দেশের প্রধানমন্ত্রী ও ভারতের পার্কে পার্কে ঘুরে আর কয়, শেখ হাসিনার মতো আর কি কেউ থাকতে পারে না, মানুষের মতো কি মানুষ থাকে না? কথা কয় না। শেষ পর্যন্ত বাদশা সুলাইমান কাঁদতেছে আর কয়, আমাকে যদি আপনি কাজে রাখেন আপনার বাড়ির কাজ কইরা দেব, সব সুসজ্জিত কইরা দেব। বেশ কিছুদিন পর জেলেওয়ালা ডাক দিয়া কয়, বাবা তুমি বিবাহের উপযুক্ত হয়েছো, তুমি বলো আমার ঘরে কয়জন ছেলে কয়জন মেয়ে, তুমি বলতে পারো? কয় আমি তো কোনো ছেলে মেয়ে দেখি নাই চাচা, আপনি আর আপনার বিবি এই দুইজন আর আমি একজন, তিনজন। কয় না না বাবা, আমার ঘরে একটা দিনদারি সুন্দরী আমানতদারি, আমরা বংশ হইলাম জাইল্লা, তুমি যদি রাজি হও আমি ছেলেওয়ালার মেয়ে তোমার কাছে দিতে চাই, তুমি যদি রাজি হও। কয় আমারও বিবাহ দরকার, আপনি যদি দিতে চান খেয়া করে কাজী, কাজীও হয়ে গেলেন রাজি, জামাইও হয়ে গেলেন রাজি। আজকে নতুন বিবাহ কইরা দুই শ্বশুর জামাই জেলে মাছ ধরতে যায় নৌকায়, ওদিকে যে সিটিং জিন তার হাতের আংটি সমুদ্রের ভিতরে পড়ে গেল, আর বড় সমুদ্রের মাছ এই আংটি মোবারক গিলে ফেলল। সমুদ্রের সমস্ত ছোটখাটো বড় মাছ সব ওই বড় মাছের পিছে পিছে দৌড়াইতে দৌড়াইতে জামাই শ্বশুরের জালের ভিতরে সমুদ্রের জাল পেতেছে, ওই জালের ভিতরে বেজে গেল।
বাড়িতেই না, শাশুড়ি আম্মার কাছে তুলে দেয়, আম্মা বড় মাছ পেয়েছি, অন্য সব মাছ শ্বশুরে বিক্রি করেছে, এই মাছটা নাকি আমার আজকে রান্না করে খাওয়াবে। শ্বশুর বাবা পাঠায় দিয়েছে, নেন। কুইটা দেখে মাছের ভিতরে বিবি আর শাশুড়ি সুইজন কুইটা দেখে মাছের পেটের ভিতরে স্বর্ণের আংটি, সেই সুলাইমানের আংটি। আংটি পাইয়া আমাদের বরিশালে নতুন জামাইরে উপঢৌকন হিসাবে সিকোবাগ ঘুরিয়ে দেয়, আংটি দেয়, কমপ্লিট স্যুট দেয়, বাসর রাত্রে দুধ জাল দিয়া কাঁচের গ্লাসের ভিতরে দেয়, ডিম পোস্ট কইরা দেয়, কচি ডাবের পানি দেয়, জায়নামাজ দেয়, তোয়াইলা দেয়, অনেক কিছু দেয়। বাদশা সুলাইমান বাসর রাত্রে চলে গেল, ওযু করলো, নামাজ পড়লো, শেষ পর্যন্ত বিবিরে ডাক দিয়ে গেল, ও জেলেওয়ালার মেয়ে, আমি তো আর তোমাকে কোনোদিন জেলেওয়ালা বলে ডাকবো না, তুমি আমার দিনদারি নেককার আমানতদারি, তুমি আমার বিবি। শোনো গো, আমি তোমার কাছে দুই একটা কথা জিজ্ঞেস করতে চাই। বলেন বলেন।
কি বলবো? বললে তো তুমিও কষ্ট পেতে পারো, আমিও কষ্ট পেতে পারি, তাহলে বইলেই ফেলাই। বলো তো দুনিয়াতে কাউকে কি মেয়ে তুমি ভালোবাসছো কিনা বিবি?
বিবি তুমি দুনিয়াতে কাউকে ভালোবাসছিলা কিনা বলো? কাটা গায়ে লবণ দিয়েন না। কি গায়?
তোরা যারা প্রেম কইরা টাকা খাইছো, ঢাকা আশুলিয়া হেমায়তপুর গাজীপুর নবীনগর তিন ব্যাচেলারে যাইয়া 3000 2000 2500 টাকা তিন ব্যাচেলারের ভিতরে প্রেমিকারে নিয়ে ঘুমাও। এই ঘরের ভিতরে আল্লামা আনসারী হবে না, এই ঘরের ভিতরে মুফতি আমিনী হবে না,
এই ঘরের ভিতরে আল্লামা শফি জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমী, শাহজালাল শাহ পরান, আল্লামা রেজাউল করিম, ফয়জুল করিম, মামুনুল হক সাইদি সহ বাংলার নক্ষত্র আল্লামা হাফিজ হুজুর, সদস্য হুজুর আল্লামা আজিজুল হক সাহেব হুজুর, কাসেম নানুতুবি, আব্দুল কাদের জিলানী আসবে না। আর যদি তওবার মতো তওবা করতে পারো, আদম আর হাওয়ার মতো আল্লাহ পিছনের গুনাহ মাফ কইরা দিতে পারে রে বাবা। তওবার নিয়তে দুইটা হাত তুইলা কারা কারা গুনাহ থেকে তওবা করবা তারা দুটো হাত তুলে আল্লাহ বলে একটা করে ডাক দাও।
লিল্লাহ তাকবীর। হাতটা নাড়া দাও, নাড়া দাও।
শোনো শোনো মাধবপুরবাসী, শোনো শোনো হবিগঞ্জবাসী, শোনো শোনো মাধবপুরবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো মাধবপুর বাজার দারুল কোরআন কওমি মাদ্রাসার ইসলামী সম্মেলন। হাইরে ভালো লাগলো আজকে রোগো ইসলামী সম্মেলন। আজকে রোগো সম্মেলনের সভাপতি ভাই হাফেজ মাওলানা কারি কেফায়াতুল্লাহ নোমানী সাহেব তাই, হায়রে নোমানী সাহেব তাই। প্রধান অতিথি কুয়াকাটার, প্রধান অতিথি শেখ কুয়াকাটা আছে নগদাই। আমরা সবাই তাওবা করে জান্নাত পেতে চাই।
কার কার জান্নাতে যাইবা, কার কার জান্নাতে যাইবা,
হাতে লারা দেও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো হবিগঞ্জবাসী, শোনো শোনো মাধবপুরবাসী, শোনো শোনো বাজারদা মাদ্রাসাবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো মাধবপুর স্টেডিয়াম মাঠের ইসলামী সম্মেলন। হাইরে ভালো লাগলো মাধবপুরের স্টেডিয়াম মাঠের ইসলামী সম্মেলন। আজকের গো সম্মেলন আনেওয়ালা ভাই, সবার সিনায় মালিকের কোরআন আছে তাই। আজকের গো মাহফিল আনেওয়ালা ভাই, আজকের গো সম্মেলনে আনেওয়ালা ভাই, সবার সিনায় মদিনার কালিমা আছে তাই। কালিমা নিয়ে কোরআন নিয়ে, কালিমা নিয়ে কোরআন নিয়ে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাত দুইটা জাগান সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো আস্তে, আল্লাহু আকবার বলেন সবাই।
নারায়ে তাকবীর। বাদশা সুলাইমান নবীর বিবির ঘটনা ওখানে মনে রাখো।
বলবো না, বলবো না। কারা কারা শুনবেন না তারা হাত লাগান।
বাদশা সুলাইমান
শেষ পর্যন্ত জিগায়, তুমি কাউকে কি ভালোবেসেছো? কয় না, তবে আমি একজনের কাছে একটা চিঠি দিয়েছিলাম ভালোবেসে,
বাদশা সুলাইমান নবীর কাছে।
একটু জোরে কান, কার কাছে? শেষ পর্যন্ত এখানে রাখেন, একটু ঘটনাটা রাখেন, আমি একটু তাফসীর সামনে করে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর
আয়াতে সূরাতুল ফাতিহা চতুর্থ নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করে দেন, বয়ান করে শোনান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। না'বুদু কোন সিগা, নাস্তাঈন কোন সিগা, কোন বাব, কোন বহস, কোন মাদ্দা, কোন জিন্স, এত কিছু জানতে চাও মাধবপুর দারুল কোরআন কওমি মাদ্রাসায় যাও, ভর্তি হও। ও মুসলমান আব্বা জানেরা, ও আম্মা জানেরা, ও মাধবপুরের ইমানদারেরা, সময় কিন্তু আর বেশি নাই। সাইকেল কুয়াকাটা অল্প কিছুক্ষণের মধ্যে স্টেডিয়াম মাঠে এসে যাবে রে বাবা। আমি আপনাদেরকে কষ্ট দিয়ে গেলাম। আল্লাহ বলে জান্নাত যদি পেতে চাও আমি আল্লাহর গোলামি শুরু করে দাও। আল্লাহ বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এ গোলামি করব আল্লাহর নাকি ভারতের? আর একটু জোরে কর। গোলামি হবে আমেরিকা, তাহলে কার গোলামি হবে? আল্লাহর গোলামি করতে হলে এক নম্বরে ঈমান লাগবে, দুই নম্বরে তাওবা গুনাহ থেকে, তিন নম্বরে ইবাদত। ইবাদতের জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য ছয়টা শর্ত লাগবে, পাঁচটা গুণে গুণান্বিত হওয়া লাগবে। পয়গম্বর বিশ্বনবী বলে,
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে যারা যেতে চাও এ মুমিন, পয়গম্বরের বাণী শুনিয়ে নাও। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত আল হজ্জ ওয়া সাওম রমাদান। আল্লাহর জান্নাতে যারা ঢুকতে চাও, নামাজ পড়ো, কালিমা পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও।